আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিটিক্যালস নিয়োগ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তির আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি পদে তারা লোক নেবে, সেলস প্রমোশন অফিসার পদে তারা লোক নেবে এবং এই পদের বয়স লিমিট হলো বত্রিশ বছর পর্যন্ত এবং আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে, Effectively and efficiently communicate product information to registered veterinary doctors, consultants, chemist and feed seller. তাদের কাছ থেকে কি আপনার কি করতে হবে, আপনার প্রোডাক্ট সম্পর্কে গুণগত মানগুলো তারা তাদের কাছ থেকে তুলে ধরতে হবে এবং আপনার যে মাসিক যে টার্গেট সেটা আপনার ফুলফিল করতে হবে এবং আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এই পদের জন্য, গ্রাজুয়েটেড আপনার হতে হবে এবং এইচএসসি পর্যন্ত আপনার বিজ্ঞান বিভাগ থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে আপনার যোগাযোগের দক্ষতা ভালো থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করা মন মানসিকতা থাকতে হবে। এবং আপনার এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান, অর্থাৎ ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান, তাহলে আপনার কি কি কাগজপত্র দিয়ে লাগবে। তো দেখেন এখানে কি বলছে, Interested candidates are invited to attend walk-in interview as per as below mentioned date and location along with resume, two passport size photo, color photo, N I D card, original and photocopy এবং all academic certificate and mark sheets original and photocopy. এবং আপনি কত তারিখ থেকে কত তারিখ এবং কখন উপস্থিত হবেন, কোন কোন লোকেশনে, দেখেন এখানে কি বলা হয়েছে, চোদ্দ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ফ্রাইডে আটটা ত্রিশ থেকে বারোটা এই সময়ের মধ্যে আপনারা উপস্থিত হবেন। কোন কোন এলাকায়, ঢাকা স্কোয়ার সেন্টার, স্কোয়ার সেন্টারে আটচল্লিশ মহাখালী সি বাই এ ঢাকা বারোশো বারো এবং রংপুরে রংপুর পঁচাত্তর সাউথ গুপ্তপাড়া কমিনি হ্যাঁ কুতের সাব পোস্ট অফিস রংপুর পাঁচ হাজার চারশো এই ঠিকানা আপনারা এই দুইটা ঠিকানা আপনার এই নিম্নোক্ত টাইমে অনুষ্ঠিত আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।